আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা শৌখিন খামারিরা আছি অনেক সময় দেখা যায় আমরা শখ করে এমন কিছু ডিম কিনে নিয়ে আসি বাচ্চা ফোটানোর জন্য, কিন্তু এই ডিম থেকে বাচ্চা ফুটবে কি না সেটি সম্পর্কে আমরা তেমন ভালোভাবে জানি না। এবং অনেক সময় দেখা যায় যে সেই ডিমটি যখন মুরগির নিচে দিয়ে ফুটাতে যায় তখন দেখা যায় যে সেই ডিমটি ভুল হয়ে যায় এবং ভুল হলে ডিমটা একদম ফেলে দিতে হয়, তখন ওইটা খাওয়ার উপযোগীও থাকে না। এজন্য আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে এবং কোন ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে না। ভিউয়ার্স, প্রথমে আপনারা বীজ ডিম সংগ্রহ করে যদি ইনকিউবেটর দিয়ে ফোটান তাহলে ইনকিউবেটরের ভিতরে, অথবা আপনারা যদি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাতে চান তাহলে দেশি মুরগির নিচে দিয়ে দিতে হবে। দেশি মুরগির নিচে বা ইনকিউবেটরে ডিম দেওয়ার পর আপনারা ঠিক 5 দিন পর চেক করবেন ডিমের ভিতরে ব্লাড আসছে কিনা, ডিমের ভিতরে ব্লাড আসছে কিনা সেজন্য আপনারা চেক করবেন। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিম, এই ডিমটি ফাটা ছিল। অনেক সময় দেখা যায় যে আমরা যখন ডিম আনি তখন ডিমগুলা ফাটাও পড়ে অনেক সময়, এজন্য আপনারা এই জায়গার মধ্যে কস্টেপ লাগিয়ে নেবেন। টেপ লাগিয়ে নিলে এই ডিম থেকেও বাচ্চা পাওয়া সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির নিচে আমি কিছু ডিম দিয়েছি, এই ডিমগুলা এখন চেক করব ডিমগুলোর মধ্যে ব্লাড আসছে কিনা। এটি হচ্ছে চীনা হাঁসের ডিম। এই মুরগির নিচে আমি চীনা হাঁসের ডিম দিয়েছি, 160 টাকা আলি কিনেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই যে আপনারা দেখেন আমি ডিমটি চেক করতেছি। দেখেন এখানে এই ডিমটা বীজ ডিম কিনা বোঝা যাচ্ছে না।
দেখা
বোঝা না যাওয়ার একটি কারণ হলো আমি যেই ফোন দিয়ে ভিডিও করতেছি আমি ভুলক্রমে ওই ফোন দিয়ে ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও করতেছিলাম, এর জন্য এটা ফ্ল্যাশ লাইট এবং নিচে হাতে রাখা মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলা রিফ্লেকশনের কারণে এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না এখানে ডিমগুলা বীজ ডিম কি নাকি বীজ ডিম না।
লাইটটার উপরে, লাইটটার উপরে, লাইটটা আমি লাগে রাখো। বাচ্চা ফুটছে না। ওটা
আজকে 5 নম্বর দিন আমি দেখেন একদম পরিষ্কার। এই যে দেখেন এখন আমি আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ করছি।
ফ্লাশ ধরেছে।
অফ করার পর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কীরকম আসতেছে।
ঘোরা লাইটটা যাতে কোন রকম না দেখা যায়, ডিমটা ঘোরা।
দেখতে পাচ্ছেন এটার ভিতরে সাদা হয়ে আছে এবং কুসুমের ভিতরে কোনো ধরনের কোনো ব্লাড নেই। এজন্য এই ডিমটা আপনারা এখন খেতে পারবেন অথবা বিক্রি করে দিতে পারবেন, সমস্যা নাই।
একটা বীজ ডিম
কিন্তু বীজ ডিম হিসাবে নয়, এটা বিক্রি করতে হবে। এটা খাবার উপযোগী ডিম হিসাবে আপনারা বিক্রি করে দিতে পারেন।
নিচে একটা ছেড়ে দেবে।
এবং আপনারা এখন আমার হাতে যে ডিমটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে দেখেন ব্লাড চলে আসছে। এই যে দেখেন গাছের জ্বরের মতো ব্লাডগুলো আসছে। এই ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিমের ভিতরে বাচ্চা থাকলেও মারা যায়, সেটা হচ্ছে আলাদা বিষয়।
ফ্লাশ ধরেছে।
কিন্তু এই যে আমার হাতে যে এখন যে ডিমটা দেখতে পাচ্ছেন এটা থেকে বাচ্চাই ফুটবে না।
ঘোরা লাইটটা যাতে কোন রকম না দেখা যায়, ডিমটা
এটা হয়তো খেয়ে ফেলা উত্তম হবে, নয়তো বিক্রি করে দেওয়াটা উত্তম হবে। আপনারা যদি আমার এই পদ্ধতিটি অবলম্বন করেন তাহলে দেখা যাবে যে আপনারা ডিম মুরগির নিচে দেওয়ার পরে যে অনেকগুলা ডিম ভুল চলে যায় এবং লসের সম্মুখীন হন, সেই লসের হাত থেকে বাঁচার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে।
একটা বীজ ডিম নিচে একটা ছেড়ে দেবে।
ভিউয়ার্স, পশু পাখির যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করুন। আমি কমেন্টের রিপ্লাইতে যদি আমি অভিজ্ঞ হয়ে থাকি তাহলে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।